শর্মির দুষ্ট বুদ্ধি দেখে স্তম্ভিত রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। শর্মি রায়ের মার ব্রেন ওয়াশ করতে থাকে, রাইকে জোর জবরদস্তি বিয়ে দিয়ে দেওয়ার জন্য রায়ের মাকে ফোকা ফোর্স করতে থাকে। তখনই রায়ের মা বলতে থাকে যে আচ্ছা রাই, তুই কেন বারবার করে ওনাকে বাধা দিচ্ছিস বলতো? ওদিকে রাই বলতে থাকে যে মা, আমি যে কেন বাধা দিচ্ছি তুমি তো বুঝতে পারছো না। এই মেয়েটা যে আসলে কোনো সত্যকার অর্থে ঘটক না, ও আসলে রায় অনির্বাণ স্যারের বোন, সেটা তো তোমাকে আমি কোনো মতেই বোঝাতে পারছি না। ওর দুষ্ট মাথার বুদ্ধি দিয়ে ও যা বোঝাচ্ছে তুমি সেটাই বুঝছো। ওদিকে রাই এক পর্যায়ে বাধ্য হয়ে হাত গুটিয়ে বসে থাকে আর শুনতে থাকে চুপ করে। ওদিকে রায়ের বৌমনি বলতে থাকে, আচ্ছা রাই, তুমি কোনো কিছু বলছো না কেন বলো তো? রাই বলতে থাকে, কোথায় কি বললাম না বলো তো বৌমনি, আমি তো কখন থেকে এই মহিলাটাকে আটকানোর চেষ্টা করছি, ও তো কোনো মতেই শুনছি না। আর মাও দেখো দিব্যি ওখানে বসে বসে শুনছে। ওদিকে রায়ের মা বলতে থাকে যে আচ্ছা, আমি তো কোনো কিছু এখানে অন্যায় দেখছি না, উনি যদি একটা ভালো পাত্রের সন্ধান আমাদেরকে দিতে পারে তাহলে আমরা কেন দেখবো না বলতো? আর গায়ে পড়ে যখন উনি এসেছে তাহলে তো আমাদের এখানে কোনো রকম কোনো কিছু আপত্তি করারও নেই, তাহলে তুই কেন কথা বলছিস বলতো? তখন শর্মি ঢং করে বলতে থাকে যে দেখো মা, তুমি কোনো কিছু বুঝবে না, কারণ তুমি তোমার ভবিষ্যতেটা কি বুঝবে। ওদিকে রায়ের মা বলতে থাকে শর্মিকে যে আপনি পাত্রপক্ষের সাথে যোগাযোগ করুন, বাকিটা আমি দেখে নিব, আপনি ওর কথা কান দিবেন না। ওদিকে শর্মি বাড়ি থেকে যাওয়া মাত্রই রায় অনির্বাণকে ফোন করে এক পর্যায়ে বাধ্য হয়ে শর্মির ব্যাপারে কমপ্লেন করতে থাকে। রায় বলতে থাকে যে আপনি জানেন স্যার, আপনার বোন আজকে আমার বাড়ি অবধি চলে এসেছে ঘটকালি করার জন্য। তখন একথা শুনে অনির্বাণ বলতে থাকে, কি বলছেন কি রায়, শর্মি ও বাড়ি অবধি চলে গিয়েছে, আমার এই সম্পর্কে কোনো রকম কোনো আইডিয়া নেই, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার কারণে আপনাকে অনেক অপদস্থ হতে হচ্ছে, তাই তো আমার ছোটো বোনটা বড্ড বেশি পাকামো করছে, আমি কি বলবো আপনাকে। তখন রাই বলতে থাকে, স্যার আপনার কোনো কিছু আমাকে বলার দরকার নেই, আপনি প্লিজ আপনার বোনটাকে আটকান, নয়তো বা অনেক বড় আমি বিপদে পড়ে যাবো, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না আপনার বোনকে সামলানো। ওদিকে অনির্বাণ ফোন রেখেই শর্মির খোঁজ করতে থাকে। তখন শর্মির বর বলতে থাকে, আজকে কেলো করেছে, আজকে আর কোনো মতে আর অনির্বাণ দাদাভাইয়ের হাত থেকে শর্মিকে কেউ রক্ষা করতে পারবে না। ওদিকে শর্মি বলতে থাকে, কী হয়েছে দাদাভাই, তুই এরকম চিৎকার চেঁচামেচি করছিস কেন? তখন অনির্বাণ বলতে থাকে যে তুই কী করছিস রাইদের বাড়িতে গিয়ে, এক্ষুনি আমাকে রাই ফোন করেছিল, তুই নাকি ওদের বাড়িতে ঘটকালি করার জন্য গিয়েছিলিস, তোর এত বড় সাহস, তোর এত বড় আসপর্দা হয় কী করে শর্মি, তুই একবারও যাওয়ার আগে আমাকে জিজ্ঞেস করে গিয়েছিস, তুই আমারই এমপ্লয়ের বাড়িতে গিয়ে আমার এমপ্লয়িকে এরকম করে অপদস্থ করার চেষ্টা করছিস, আর তার সত্ত্বেও তুই আমাকে উল্টো জিজ্ঞেস করেছিস যে কী করেছিস, তোর মনে হয় না তুই এটা অন্যায় করেছিস? তখন অনির্বাণ শর্মি বলতে থাকে যে দাদা ভাই, আমার মনে হয় না আমি কোনো অন্যায় করেছি, কারণ আমি আমার দাদা ভাইয়ের সুখের জন্য সব কিছু করতে পারি, আর আমি এই সব কোনো কিছু করে আমি মনে করি না যে আমি কোনো অন্যায় করেছি। আর রায়ের যদি খারাপ লেগেই থাকে সেটা রায়ের ব্যাপার, আমার কোনো রকম কোনো কিছু যায় আসে না, আমি তো ওখানে ওর মায়ের সাথে কথা বলতে গিয়েছি। তখন অনির্বাণ বলতে থাকে যে শর্মি, সব কিছু খেলার ছলে হয় না, তুই কেন বুঝতে চাইছিস না বলতো, তুই তোর এই ফিল্মি দুনিয়া থেকে প্লিজ বের হ, নয়তো বা তোর এই ফিল্মি দুনিয়া আমাদেরকে কোনোদিন এক দেখবি ধ্বংস করে দিয়েছে, তুই কেন বুঝতে চাইছিস না বলতো যে সব কিছু এরকম করে ফিল্মি ভাবে হয় না, সেটা তুই বুঝতে পারছিস না। এখানে রাই আমার উপর এমনিতেই রেগে আছে, আর তোর কারণে ও আরও হয়তো বা এরপর থেকে আমার মুখ দেখাও বন্ধ করে দেবে, তুই বুঝতে পারছিস না যে তোর দাদাভাইকে কতটা বেশি হিউমিলেট হতে হয় তোর কারণে। তখন শর্মি বলতে থাকে যে হতে হলে হোক, আমার কোনো কিছু যায় আসে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করো।